কুড়ি টাকা
Hello, good evening.
না না, ওটা হচ্ছে বেশ কচি বাড়ি দিয়ে বাবা, ওটা গিয়ে আবার বিক্রি করলে হয়?
Hello hello hello, সবাই একটু চলে এসো। বন্ধুরা সবাই একটু লাইভে জয়েন করো।
ভগবানের যে করে না মানুষের, ভগবান যদি দেয়।
হাই ফ্রেন্ডস,
হুম,
সবাই কেমন আছো? সবাই একটু লাইভ জয়েন হও, সবাই একটু যুক্ত হয়ে যাও।
আমাদের ঘাটে লোক কাজ সত্যি কথা দিদি, কেন ওই যে
যারা যারা এখনও জয়েন হওনি সবাই একটু জয়েন হও।
আবার ভাজা বাড়ি এই যে তোমরা নাও না, যে করছো আস্তে আস্তে টুকটুক করে নাও না, শোধ করো না, পেটে খাচ্ছ না, একটা পেট আমাদের, একটা পেট আমাদের, একটা পেট তাহলে তোমার ভাই
হ্যালো বন্ধুরা, সবাই একটু লাইভে জয়েন করো। Hi, hello,
কোনো ইয়ে নমির নমির দেওয়ার
I am sorry. কেন
না না
কেন সরি কেন সরি কেন? সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করো। যারা যারা লাইভে জয়েন করেছো সবাইকে অনেক ধন্যবাদ। সবাই একটু কমেন্ট করো। যারা যারা লাইভে জয়েন হয়েছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে দাও। সবাই কেমন আছো, কোথা থেকে লাইভ দেখছো?
আমরা এই শোন ফালতু নিয়ে পঁয়ষট্টি টাকা নিল, পঁয়ষট্টি টাকা হ্যাঁ আমি আর নেবো না তো, নিয়ে যাবো যা।
সবাই কেমন আছো বলো?
কতক্ষণ হলো বিড়ি বাঁচলাম, সেই এত
ও ফালতু, বাড়িতে টাকা অনেক
পয়সা জলের মতন পয়সা। তারপরে
যারা জয়েন হয়েছো সবাই একটু বন্ধুরা কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো সবাই।
বাপরে বাপ, আমি ওই চলে যাচ্ছি, ওই তাই ওই এক টাকা দিয়ে তিন টাকা নিয়ে ব্যাগে রেখে দিয়ে আমার বুড়ো সংসার শেষ হয়ে গেল, দিয়ে আমার বাবাকে পাড়িয়ে দিতে হবে। আমি এখন যদি টোটো যাচ্ছি, তুমি আমাকে সাড়ে দশটার মধ্যে নিয়ে আসবে,
ঘরে ঢুকিস না ওই পুষি।
না হলে একটা আবৃত্তি দিয়েছে, একটা নাটক দিয়েছে, আর একটা নাটক। আর নাটক শেষ হবে হবে না হবে না আমি চলে আসবো। দিয়ে তারপরে ফোন করলাম, বললাম আমি সাড়ে দশটায় যাচ্ছি। দিয়ে বলে তাহলে তুমি শিলার আমি কালকে তো আমার মেয়েরা সব ছিল বসে ওদের ওখানে তো আবার কদিন যায়নি।
হাই হ্যালো সুভাষ, কেমন আছেন বলুন?
যায় না।
কেমন আছেন বলুন?
রান্নার লোক এসেছে, রান্নার লোক দুটো মেয়ে ছেলে আলুর দম করেছে, আলুর দম, আলু কালকে তো খাবে না চাল।
এই দেশে না,
বাইরে যা।
কি বলছে? না না, বলছি ওই যেগুলো থাকে খাবার
এই পুষি, এই পুষি, তুই কোথায় এসেছিস? হ্যাঁ যা যা বাইরে যা।
ওই খাওয়াটা খাবে না, এখন পূর্ণ হয়ে গেছে, পূর্ণ হয়ে গেছে, এখন আর ইয়ে করেনি, ভাঙাচোরা কাটাকুটি কিছু করবে না।
বিয়ার তিনটে লোক। লোক
চুল সবই তো হয়ে গেছে, এখন ব্যাপার নেই।
হ্যাঁ,
তা ওই বললাম চোখ বন্ধ করিস না, ওই শার্ট পাট হয়ে শুয়ে থাক,
আমার বসে ছাড়বে কত বোঝা লাগবে নাকি?
না না,
যেতে তো ভালো
সাড়ে তিনটের সময় লাগবে, আটটায় ছাড়বে।
সবাই একটু, সবাই একটু লাইক করো, সবাই একটু লাইক করো।
এখন ছাড়তে দেবো
বাইরে যেতে আমার হ্যাঁ
বোনের খাওয়া গিয়েছে? তাহলে দেখো আমরা কি বোনের মতো খাবো? আমার ছেলেটা
ইয়ে নিলাম, প্রিয়া খেয়ে নিল, আমি খেয়ে নিলাম। তো জানি তো আগেই খেয়ে গেছে, জানি খেয়ে নিয়েছি, আমি খেয়ে দিয়ে তোলা পাড়া করলাম, দেবে শুকিয়ে গেছিলো, এই আমি বললাম এবার বাড়ি বলে এখানে টিফিনের
সবাই একটু লাইক করো।
শঙ্করদার বাড়ি যেতাম, শঙ্করদার বউ বৃন্দাবনে গেছে,
বাবা,
ইয়েতে রাজু যার বউ, রাজু, রাজুর বউ দিয়েছে, রাজু বাবুর বাজার, রাজু বাবুর বাজার ও সব দিয়েছে কিনে। তারপরে ইয়ে দিয়েছে, কি বলে মোনালিসা দিয়েছে,
বন্ধুরা সবাই একটু লাইক করো, তোমরা কমেন্ট করো। যারা যারা জয়েন হয়েছো সবাই একটু কমেন্ট করো।
রূপা ওর বোন, রূপা ওর বোন, হ্যাঁ, ও দিয়েছে, ওর মেয়ে জামাই সব দিয়েছে। দশ দিন একটা হ্যাঁ দশ দিন একটা ট্রেনে গেছে, আবার ট্রেনে আসবে
সবাই একটু তোমরা কমেন্ট করো, লাইক করো।
ট্রেনে গেলে টিকিট কেটে দশ দিন পরে আবার ট্রেন ধরবে, রাতে ট্রেন না সকালে ট্রেন, যাই হোক ট্রেন ধরবে, আবার রিজার্ভেশন করে গেছে তো, মানে আপ ডাউন টিকিট কেটেই গিয়েছে।
সব থেকে কষ্টকর কি বলো তো, মেডিসিন খাওয়া।
মানে ইয়েতে উঠেছে কি বলে ওদের যে যার দীক্ষিত অনুকূল ঠাকুরের দীক্ষিত, ওখানে গিয়ে হয়তো ওই আশ্রমে উঠবে, উঠে ওখান থেকে ঘুরবে। ইয়ে তো চেনা আছে পাশের বাড়ি, অনুকূল ঠাকুরের দীক্ষিত, ওখানে গিয়ে উঠবে।
সবাই একটু জয়েন হও বন্ধুরা, যারা যারা লাইভে জয়েন করেছো সবাই একটু কমেন্ট করো প্লিজ, সবাই একটু কমেন্ট করো, একটু স্ক্রিনে ডবল টাচ করে দাও।
আর নাহলে ভারতের আশ্রমে ওখানে উঠতে পারবে, অনুকূল ঠাকুরের ওখানে উঠতে পারে। যদি ঘুরবে, খাবে দাবে, কেন বউ আছে, বউ আছে, ছেলে আছে, নাতনি আছে,
সকলে একটু জয়েন হয়ে যাও।
আর মুম্বাইতে বিয়ে করেছে।
অনেকে জয়েন হয়েছো তোমরা, কিন্তু কেউ কোনো কমেন্ট করছো না,
হ্যাঁ, বিশাল বড় বড় ঘরের সামনে বলে শ্বশুর বাড়ি, বারাসাতে। হ্যাঁ,
ওই তো বাড়িতে বাড়িতে তোমার সেই ইয়ে রাজা রসুনের বাড়ি গিয়ে
হ্যাঁ, বাজারেই তো বাড়ি, ববিদির বাপের বাড়ি কাছেই তো বাড়ি,
দিয়ে ইয়ে চলছে বলে যে বাড়ি বন্ধ করে রেখে দিয়েছে,
কি চলছে
কেস চলছে ভূতের কাছে।
ববিদের শ্বশুর বাড়ি বাপের বাড়ির কাছেই তো বাড়ি, সিঁড়ি দিয়ে নেমে সিঁড়ি দিয়ে নামতে গেল বাপের বাড়ি, আর ওই সিঁড়ির পাশে ওটা মানে ববিদের, ববিদের ববিদের বাড়ি বাবা আমার লক্ষ্মী ববির বরের গাড়ি চালাচ্ছে আছে, ববির বাড়ি
এই হ্যাঁ, লালবাবু বাড়ি হয়তো বাড়ি বিক্রি বাড়ি করছিল, করতে করতে বন্ধ করে দিয়েছে।
কেউ একটাও লাইক করোনি, প্লিজ সবাই একটু লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
আমি ভাই বলতে পারবো না ওই ঠাকুর মশার কথা, আমি জানি না। ওই রান্নাবাসী আসতে বলিস, আমি আমি জানি না। ওই ঠাকুর দুদিন আসে, তিন দিন আসে না। এ ঠাকুরমশাই কোনো দায়িত্ব বলে কোনো জিনিস নেই,
কালকে তো ঘর পরশুদিন তো ঘরে করে পুজো করলো।
কোনো এ এর কোনো দায়িত্ব বলে জিনিস নেই। বাপির ছেলে নেই, কাকে দিয়ে পুজো দেওয়াবো? দেখো আমার কাছে পঞ্চাশ টাকা, আমি আমার ছেলে বললাম আর কি তুই টাকাটাকে দিও না, ঠাকুরমশাই কোনো ইয়ে নেই, দেবো খুনি পয়সা। আমার থেকে পঞ্চাশ টাকা দিলাম, ছেলে মানুষের কাছে পয়সা নেওয়ার জন্য তো পুজোটা করে বলো। পাখির খাবার আনবো খাবার আনবো, আমার থেকে দিলাম পঞ্চাশ টাকা, উনি ঠাকুরমশাইয়ের হাতে পয়সা দিয়ে দিয়েছে। একে গিয়ে বলবে, ওকে গিয়ে বলবে, সবাই গিয়ে দেখে যে কে ঠাকুরমশাই এলো দাঁড়ালো, আমি অনেক পুজো দেখেছি, তাকে বলবে। আর কে
আর কি করবি তুই, কি করবি?
আমি কি করবো?
না চাইনাই বা কি করবি? তোর পুজো হয়নি, মুছে পরিষ্কার করে দিয়ে চলে
মুছে দেবে কি? ইয়ে ভালো করে ধুয়ে ধুয়ে সকালবেলা সব দিয়েছে, শিক্ষককে শ্যাম্পু ম্যাম্পু দিয়ে চান করিয়ে পলি।
কালকে তো বিকালে তো দেখতে হবে।
হ্যাঁ কে দেবে? কালকে বললাম যে আমি বাড়ি বাড়িতে আছি, তুমি একটু একটা শ্যাম্পু তুমি দিয়ে আসো, তুমি একটুখানি ঠাকুরটাকে তুমি ইয়ে করে দাও।
বাড়ি গেছিল বাড়ি গেল, শঙ্করদা বাড়ি গেছিলো, ওষুধ আনতে দিতে, ওষুধ দিয়ে গেছে প্রেশারে। আর বললো যে ওরা গরম লাগবে বলে ওরা সরকারি ভাত খাওয়া দাওয়া হয়ে গেল। ডাক্তারটা আটটার পরে
ভালো হতো না, খেয়ে চলে বহু একদিন
সবাই একটু জয়েন হও,
চলে যাচ্ছে
সকলে একটু জয়েন হয়ে যাও।
এসে থাকে তাহলে আগে।
এক্ষুনি বাড়ি গেল, যা খেয়ে নেবে।
হয়ে গেছে, এই যে বসে আছে। মিষ্টির দোকানে মিষ্টিগুলো তো থাকবে, সেগুলো তো আর কিছু দেবে না। আমি আমার বাড়িতে এটা সেটা দিলাম।
উফ কি মাছি, মাছিগুলোরও শেষ নেই, মশাগুলোরও শেষ নেই। কে রে ভাই তুই মেসেজগুলো করছিস আর ডিলিট করছিস? লজ্জা লাগছে নাকি? লজ্জা লাগছে নাকি? হুম, লজ্জা লাগছে? করারই বা কি দরকার, আর ডিলিট করারই বা কি দরকার? কেউ বলেনি তোকে মেসেজ কর আর ডিলিট কর। পাগল সব কোত্থেকে আসে কি জানি, ফালতু টাইপের, ফালতু সব এক নাম্বার। কোনো ডিসিপ্লিন নেই তোদের। এইসব করার জন্য লাইভে ঢুকিস, বাজে টাইপের। কোনো সিস্টেম নেই, কোনো ডিসিপ্লিন নেই।
যাই হোক, এবার শোবো, শুয়ে শুয়ে একটু লাইভ অন থাকবে, তারপরে আর থাকবে না, শুয়ে পড়ি। এখন অবশ্য ঠান্ডা নেই, গরমই পড়ে গেছে, তাও এটা গায়ে দিতে হবে। বন্ধুরা সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও, সবাই একটু এক এক করে চলে এসো। যারা যারা এখনো জয়েন হওনি সবাই জয়েন হও।
ইয়ে শুরু হয়ে গেছে তোমার সূর্যগ্রহণ, তিনটে সাতাশ বাজে, তো সূর্যগ্রহণ শুরু হয়ে গেছে। আমাকে এখন দু তিন ঘন্টা এইভাবে থাকতে হবে, পুরো ঘুমানো যাবে না, সোজাসুজিভাবে থাকতে হবে। এটা পুরো বিচ্ছিরি অবস্থা।
ঘুম পেয়ে যাচ্ছে, ধরে থাকাটাই মুশকিল, এরকমভাবে ধরে থাকাটাই মুশকিল পড়ে যাচ্ছে।